রথযাত্রায় মেতে উঠেছে শহরবাসী। রথযাত্রা উপলক্ষে জমজমাট বহরমপুরের ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দির। শুক্রবার সকালে পিতলের রথে চড়ে শহর পরিক্রমায় বের হন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। রথের দড়িতে টান দিতে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পুরী থেকে শুরু করে দীঘা সহ রথযাত্রায় মেতে উঠেছে বহরমপুরবাসী। রথযাত্রা উপলক্ষে জমজমাট বহরমপুরের ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দির। এই দিন 108 ঘটা গঙ্গা জলে স্নান করিয়ে নবরূপে সাজিয়ে তোলা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে। প্রায় 300 বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মন্দির। জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডের উদ্যোগে আয়োজিত হয় রথযাত্রা। পুরীর রীতি মেনেই সকাল থেকেই পুজো পার্বণের মধ্যে দিয়ে চলে দেবদেবীর আরাধনা। এই মন্দিরের রথের বিশেষত্ব হল সম্পূর্ণ পিতলে তৈরি। রথটি চওড়ায় 8 ফুট ও লম্বায় 20 ফুট। পিতলের রথে চড়ে শহর পরিক্রমায় বের হন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রথের দড়িতে টান দিতে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। রথ উপলক্ষে মেলার আয়োজন করা হয় মন্দির চত্বরে।
সদর হাসপাতাল শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ টেম্পল কমিটি নামে পরিচিত, খুব প্রাচীন ঐতিহ্যময় মন্দির। প্রতি বছরের মতন এবারও জগন্নাথ দেবের রথ শহর পরিক্রমা করছে। পুরীর নিয়ম মেনেই আমাদের সমস্ত অনুষ্ঠান ধর্ম চলছে। এখন পরিক্রমায় বেড়াচ্ছে সমস্ত বহরমপুর শহর এবং পাড়া প্রতিবেশী আশেপাশের দিক থেকেও, বহরমপুর প্রশাসন থেকেও সমস্ত লোক দলবদ্ধ হয়ে একসঙ্গে আমাদের রথের মধ্যে একসঙ্গে সবাই প্রতিযোগিতা করছে। রথ আমাদের শহর পরিক্রমা করছে এবং মধুপুরে রথ ঘুরে এসে মধ্যাহ্নে ভোগ, হরিনাম সংকীর্তন, পাঠ কীর্তন হবে। এইভাবে সারাদিন অনুষ্ঠান আমাদের চলছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।